System Academic Care পক্ষ হতে সবাইকে সালাম জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজকে আমরা সমাধান করব অধ্যায় ৯-এর রেওয়ামিল নিয়ে। রেওয়ামিল কি, রেওয়ামিল কাকে বলে, রেওয়ামিল কেন প্রস্তুত করা হয়, রেওয়ামিলের উদ্দেশ্য কি এবং রেওয়ামিল কখন প্রস্তুত করা হয়। তো তোমরা জানবা যে আমরা রেওয়ামিল প্রস্তুত করে থাকি হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য। হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য আমরা রেওয়ামিল প্রস্তুত করে থাকি। এখানে আমি তোমাদেরকে কিছু শর্ট নোট লিখে দিয়েছি রেওয়ামিল সম্পর্কে। আমরা রেওয়ামিল প্রস্তুত করার পূর্বে জাবেদা এবং খতিয়ান প্রস্তুত করে থাকি। জাবেদা খতিয়ান প্রস্তুত করার পর সে জাবেদা বা খতিয়ানটা ঠিক হয়েছে কিনা সেটা আমরা বুঝি না, বাট জাবেদা এবং খতিয়ানের যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আর সেটা যদি তুমি সমাধান করতে চাও, বের করতে চাও, তখন আমরা রেওয়ামিল প্রস্তুত করে থাকি। তাই আমরা বলতে পারি জাবেদা এবং খতিয়ানের নির্ভুলতা যাচাই করার জন্য আমরা রেওয়ামিল প্রস্তুত করে থাকি। জাবেদা খতিয়ানের নির্ভুলতা যাচাই করার জন্য আমরা রেওয়ামিল প্রস্তুত করে থাকি। এবং রেওয়ামিল প্রস্তুত করার ফলে আমাদের যে আর্থিক বিবরণীটা আছে ওখানের লাভ ক্ষতি নির্ণয় সহজ হয়ে যায়। রেওয়ামিল প্রস্তুত করার ফলে ব্যবসায়িক লাভ ক্ষতি নির্ণয় সহজ হয়। এর কারণেও আমরা ব্যবসায় লাভ ক্ষতি নির্ণয়ের পূর্বে রেওয়ামিলটা এর জন্য প্রস্তুত করে থাকি। এরপর আমি তোমাদেরকে আরেকটু লিখে দিয়েছি যে রেওয়ামিলের 6টি ঘর হয়ে থাকে। রেওয়ামিল 6টি ঘর হয়ে থাকে। আমি এখানে তোমাদেরকে রেওয়ামিলের একটা ছক এঁকে দিয়েছি। রেওয়ামিলের ঘরগুলো হচ্ছে ক্রমিক নং, এখানে কোনো তারিখ হবে না। রেওয়ামিলের মধ্যে তোমাদের যে একটা উদ্দীপক দেয়, লেনদেনগুলো দেয়, ওটার মধ্যে কোনো তারিখ উল্লেখ থাকে না, জাস্ট ক্রমিক নম্বরগুলা দেওয়া থাকে। ক্রমিক নম্বর হবে, বিবরণের ঘর হবে, খতিয়ান পৃষ্ঠা হবে, ডেবিট টাকা হবে, ক্রেডিট টাকা হবে। আর রেওয়ামিলে ডেবিট এবং ক্রেডিট যদি মিলে যায় তাহলে তোমার রেওয়ামিল হয়ে যাবে। তোমার রেওয়ামিলের ডেবিট ক্রেডিট মিলে গেলে তোমার রেওয়ামিল হলো, এবং তুমি এটাও বুঝতে পারবা যে তোমার জাবেদা এবং খতিয়ানে কোনো ধরনের সমস্যা ছিল না, তার জন্য রেওয়ামিল মিলে গেছে। বাট যদি রেওয়ামিলের যোগফলটা না মিলে যায়, রেওয়ামিলের যোগফলটা যদি না মিলে যায়, তাহলে তোমরা বুঝতে পারবা যে তোমাদের খতিয়ান অথবা জাবেদার মধ্যে ভুল ত্রুটি ছিল, তার জন্য রেওয়ামিল মিলেনি। এবং আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে রেওয়ামিলের মধ্যে, রেওয়ামিল যখন তোমরা প্রস্তুত করবা উপরে তিনটা হেডলাইন দেওয়া খুবই জরুরি। রেওয়ামিলের তিনটা হেডলাইন খুব জরুরি। রেওয়ামিলের মধ্যে যে মালিকের নাম উল্লেখ করবে ওনার নাম দিয়ে শুরু করতে হবে, যে মেসার্স এন্টারপ্রাইজ, মেসার্স এন্টারপ্রাইজ এর যার নামে রেওয়ামিল প্রস্তুত করছো, যার নামে রেওয়ামিল প্রস্তুত করছো তার নামটা প্রথম উল্লেখ করতে হবে। এরপরে রেওয়ামিল প্রস্তুত করতেছো, রেওয়ামিল কথাটা উল্লেখ করতে হবে এবং রেওয়ামিলটা কখন প্রস্তুত করো, আমরা বছর শেষে, শেষ মাসে শেষ তারিখে আমরা রেওয়ামিল প্রস্তুত করে থাকি। তো এটা উল্লেখ করতে হবে যে 31শে ডিসেম্বর 2017। এই তিনটা হেডলাইন দিয়ে রেওয়ামিল স্টার্ট করতে হয়, এই তিনটা হেডলাইন দিয়ে রেওয়ামিল স্টার্ট করতে হয়। তাইলে তোমরা বুঝতে পারতেছো যে আমরা রেওয়ামিল প্রস্তুত করে থাকি জাবেদা বা খতিয়ানে কোনো নির্ভুলতা যাচাই করার জন্য। আমরা রেওয়ামিল প্রস্তুত করে থাকি জাবেদা বা খতিয়ানে নির্ভুলতা যাচাই করার জন্য। আর রেওয়ামিল প্রস্তুত করার ফলে ব্যবসায় লাভ ক্ষতি নির্ণয় সহজ হয়, এর কারণে আমরা রেওয়ামিল প্রস্তুত করে থাকি। আরেকটা হচ্ছে রেওয়ামিল কখন প্রস্তুত করা হয়? আর্থিক বিবরণী করার পূর্বে রেওয়ামিল প্রস্তুত করা হয়। রেওয়ামিল প্রস্তুত করা হয় আর্থিক বিবরণী তৈরির পূর্বে। আর রেওয়ামিলের উদ্দেশ্য হচ্ছে গাণিতিক শুদ্ধতা যাচাই। তোমার জাবেদা বা খতিয়ানে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা তুমি রেওয়ামিলের মাধ্যমে সমাধান করতে পারবা। তাহলে আমরা বুঝতে পারি যে রেওয়ামিলের মাধ্যমে আমরা গাণিতিক শুদ্ধতা যাচাই করতে পারতেছি, যার ফলে আমাদের আর্থিক বিবরণীটা সহজ হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি রেওয়ামিল আমরা কখন প্রস্তুত করি? খতিয়ানের পর আমরা রেওয়ামিল প্রস্তুত করি খতিয়ানের নির্ভুলতা যাচাই করার জন্য, এবং আর্থিক বিবরণীর পূর্বে রেওয়ামিল প্রস্তুত করে থাকি যাতে আর্থিক বিবরণীর লাভ ক্ষতি নির্ণয় সহজ হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো রেওয়ামিলের উদ্দেশ্য, রেওয়ামিলটা কেন করা হয়, এই বিষয়গুলো। পরবর্তী ক্লাসে আমরা রেওয়ামিলের কোনো একটা ম্যাথ সমাধান করব। সবাইকে ধন্যবাদ।